যে যত বেশি টাকা দেবেন সেই স্টল পাবেন। পুঁজিপতিদের জন্য এই প্রক্রিয়া। বাঘমুন্ডির কৃষক বাজারে স্টল বন্টনের প্রক্রিয়ায় অসন্তুষ্ট স্থানীয় কৃষক থেকে ব্যবসায়ীরা। পুরুলিয়া জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতি জেলার বিভিন্ন প্রান্তের পাশাপাশি বাগমুন্ডি ব্লকের মধ্যে বাগমুন্ডি কৃষক বাজার, সুইসা উপবাজার এবং কালীমাটি উপবাজারে নির্মিত বেশ কিছু দোকানঘর বন্টনের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। পয়লা সেপ্টেম্বর থেকে ফর্ম দেওয়া শুরু হয়েছে, আগামী পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই প্রক্রিয়া চলবে। সম্প্রতি রাজ্যের কৃষি ও বিপণন মন্ত্রী বেচারাম মান্না সুইসা, বলরামপুর সহ এলাকার বিভিন্ন কৃষক বাজার পরিদর্শন করেন। তারপরে এই দোকানঘর বন্টনের প্রক্রিয়ায় এলাকার কৃষক থেকে ক্ষুদ্র ব্যবসায়ীরা আনন্দে ছিলেন, কিন্তু ফর্ম হাতে নিতেই তাদের এই আনন্দ নিরানন্দে পরিণত হলো। বাঘমুন্ডির বাসিন্দা কল্যাণ মুখার্জি চরম অসন্তোষ প্রকাশ করে বলেন, একটি ফর্মের মূল্য পাঁচশো টাকা। শুধু তাই নয়, প্রত্যেকটি স্টলের জন্য ছশো তেত্রিশ টাকা শুরু করে এক হাজার সাতাশি টাকা পর্যন্ত, আবার গুদাম ঘরের জন্য চোদ্দ হাজার সাতশো আটানব্বই টাকা পর্যন্ত আলাদা করে সরকারি ভাড়া নির্ধারিত করা হয়েছে। এবার আপনি ওই দোকান ঘরের জন্য কত ভাড়া দেবেন সেটা লিপিবদ্ধ করতে হবে। যে যত বেশি ভাড়া দিতে সক্ষম হবে সেই দোকান ঘরটি পাবেন। এক্ষেত্রে পরিষ্কারভাবে এলাকার গরিব ক্ষুদ্র ক্ষুদ্র কৃষক বা ব্যবসায়ীরা বঞ্চিত হবে বলে স্থানীয়দের দাবি। অন্যদিকে বাঘমুন্ডি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ লক্ষণ চন্দ্র টুডু বলেন, সেই বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনায় বসব, যাতে স্টলগুলি এলাকার ক্ষুদ্র ব্যবসায়ী থেকে বেকার ছেলে মেয়েরা পায় তার ব্যবস্থা করার চেষ্টা করব।
আচ্ছা, মন্ত্রী, কৃষি ও বিপণন মন্ত্রী বেচারাম মান্নার পরিদর্শনের পরেই মার্কেট চত্বরে যে স্টলগুলো রয়েছে সেইগুলো বন্টনের জন্য একটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সেই মতো আজ থেকে আপনাদের ফর্মও দেওয়া শুরু হয়েছে। আপনিও এসেছিলেন ফর্ম নিতে,
নিশ্চয়ই। যে
বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, আজকে আমাদের দীর্ঘদিন পরে আমাদের এই যে কৃষক বাজার যে গঠন হয়েছে, আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা এই কৃষক বাজার আমাদের এখানে যে করেছেন, যাতে জায়গাটা ডেভেলপ হয়, কৃষকদের উন্নতি হয়, সাধারণ মানুষরা কাজ পায়, হ্যাঁ, যার জন্য এটা করেছেন। তো দীর্ঘদিন করার পরেও আজকে অনেক দিন এটা পড়েই ছিল, সেভাবে বন্টন হয়েছিল না। একবার সাময়িক কিছুগুলা স্টল বন্টন করে তারপরে সেটা স্টপ হয়ে গেছিলো। আমরা অনেকবার বলার চেষ্টা করেছি, তো যাই হোক এতদিন পরে সেটা সফল হয়েছে। এখন ফর্ম বিলি শুরু হয়েছে, এই এক তারিখ থেকে পনেরো তারিখ অবধি এই ফর্ম বিতরণ চলবে। এরপরে দেখা যাক কীভাবে কি মানে বন্টন হয়।
আচ্ছা, মূল্য কত রয়েছে ফর্মের?
ফর্মের মূল্য রয়েছে পাঁচশো টাকা।
একটা ফর্মের দাম পাঁচশো টাকা।
একটা ফর্ম পাঁচশো টাকা লাগছে আর কি ফর্মটা উঠাতে।
আচ্ছা, আর কি ক্রাইটেরিয়া রয়েছে মানে স্টলগুলো পাওয়ার ক্ষেত্রে?
ক্রাইটেরিয়া রয়েছে বলতে গেলে যেমন লোকেশন আছে, ধরুন ফ্রন্ট আছে, সদর আছে, যেগুলো এই রুমগুলো, সেগুলো আপনার রেট বেশি আছে, এক হাজার টাকার উপরে আছে, এক হাজার সাতাশি না এরকম কিছু আছে। তারপরে যেগুলো সব ভেতরে ভেতরে আছে, তো সেই সব রুমগুলার মানে সাতশো সামথিং।
মানে প্রত্যেক রুমের আলাদা আলাদা রেট আছে,
প্রত্যেক রুমের আলাদা আলাদা রেট নির্ধারণ আছে। তারপরে রেটের উপরে আবার সেটা মানে কোটেশন টাইপের হবে শুনছি।
মানে অন্যবারে লটারির মাধ্যমে হয় যেটুকু জানা, এইবারে কি সেইভাবেই হচ্ছে না আলাদা কিছু?
হ্যাঁ হ্যাঁ, না না না, এবারে আলাদা করবে শুনছি। মানে ফর্মের মধ্যে রেট লিখতে হবে, যে যত বেশি রেট দিয়ে থাকবে
আচ্ছা,
স্টলটি তারই হবে। ধরুন সাপোজ একটা স্টল এই ছ নম্বরের উপরে যদি একশো জন ফর্ম তুলে থাকে, একশো জন যদি কোটেশন দিয়ে থাকে, তো যে সব থেকে হায়েস্ট প্রাইস দিবে কোটেশনে, সেটা গুপ্ত থাকবে বলছে, সেই সেই ব্যক্তি ওই রুমটি পাবে।
তাহলে তো এই ক্ষেত্রে তো এলাকার যে কৃষি বা ব্যবসায়ী রয়েছে, ক্ষুদ্র ক্ষুদ্র গরিব, তারা তো বঞ্চিত হবে।
হ্যাঁ, সে তো বঞ্চিত হচ্ছেই, কারণ যারা পুঁজিপতি আছে, বড় বড় দোকানদার আছে, অনেকেই দোকানগুলো নিয়ে মানে তাদের গোডাউন বানিয়ে বন্ধ করে রেখেছে শাটার। হ্যাঁ,
তাহলে এই প্রক্রিয়াটা কি ঠিক হচ্ছে মনে করছেন?
না, এই প্রক্রিয়াটা ঠিক হচ্ছে না। এতে হবে কি, এতে বড় বড় পুঁজিপতিরা রুমগুলো নেবে, তাদের গোডাউন বানিয়ে শাটার বন্ধ করে রেখে দিবে।
ঠিক,
যার জন্যে বাজারটা যেটা একটা সরকার ভেবেছিল যে এখানে জাঁকজমক হবে, সেই জাঁকজমকটাও হবে না। দেখুন না, এই অনেকগুলো স্টলের মধ্যে অনেকগুলো বিতরণ হয়ে আছে, কিন্তু সেগুলো সব বন্ধ আছে, কারো গোডাউন হয়ে আছে। হ্যাঁ, কেউ আবার পেয়েছে কিন্তু খোলার দরকার হয় না, তাদের সার্ভিস আছে বা অনেক কিছু ব্যাপার আছে। তো আমার মনে হয় এগুলো যারা বেকার ছেলে আছে, সেরকম নিডি পার্সন আছে, তাদেরকেই দেওয়া উচিত। এরকম কোটেশন না করে একটা লটারির মাধ্যম করা হয়, যাতে যাতে সবাই সর্বসাধারণ একই রেটে পায়। না ধরুন সরকারি রেট আছে কোনো রুমের সাতশো ছশো টাকা, সেক্ষেত্রে কেউ পাঁচ হাজার দিয়ে রুমটা নিয়ে নেবে, সাধারণ মানুষের সেটা পৌঁছানো যাবে না।
বঞ্চিত হবে। ঠিক ঠিক। কী নাম আপনার?
আমার নাম কল্যাণ মুখার্জি, এই বাঘমুন্ডি।
বাড়ি আপনার? ঠিক। দাদা, এই কৃষক বাজার চত্বরে যে স্টলগুলো রয়েছে, সরকারি যে দোকান ঘর, সেইগুলো বন্টনের ক্ষেত্রে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আপনার এই এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে ফর্ম দেওয়া চলছে। তো সেখানে অনেকেই ফর্ম নিচ্ছে, কিন্তু তাদের যেটা অভিযোগ যে এক তো ফর্মের দামটা খুব চড়া, পাঁচশো টাকা লাগছে, এবং এটার যে প্রক্রিয়া, যেভাবে আপনি কত মূল্য দিতে পারবেন সেইটা লিপিবদ্ধ করে জমা দিতে হবে ড্রপ বক্সে, সেইখানে তাদের অনুমান যে এটা সাধারণ মানুষ পাবে না, এলাকার মানুষজন, এখানে পুঁজিপতি বা যাদের বেশ টাকা পয়সা এইরকম মানুষজন পাবেন। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, এই যে স্টলগুলো বন্টন করার জন্য যে ইয়েটা ছেড়েছে, এতে আমি বলবো আহ, যে সিস্টেমে মানে ইয়েটা করেছে সেটাতে বলবো এই এলাকার যে বাঘমুন্ডি ব্লকের যে এলাকার যে মানুষজন আছে তারা আমার মনে হয় তারা পেলে ভালো হয়। হ্যাঁ, কেননা এলাকাতে বহু বেকার ছেলে আছে, হ্যাঁ, তারা যদি পায় তাহলে আমি বলবো তারা উপকৃত হবে।
এই প্রক্রিয়াটাকে কীরকমভাবে দেখছেন যে প্রক্রিয়ায় চলছে এখন স্টল বন্টনের ব্যাপারে?
হ্যাঁ, বন্টনের ব্যাপার তো আমি যেটা দেখছি যে এখানে যে ফর্ম ফিল আপ করতে হচ্ছে এবং সেই ফর্ম ফিল আপ করার পর ওখানে জমা দেওয়া হচ্ছে। এবং আপনি যেটা বলছেন যে ওই পাঁচশো টাকা ফর্মতে পাঁচশো টাকা লাগছে, হ্যাঁ, এবং সেক্ষেত্রে জমা দেওয়া হচ্ছে।
ওই সাধারণ মানুষের যেটা মানে আপনি মাসে কত টাকা দিতে পারবেন সেইটা ফর্মে লিখতে হচ্ছে আর কি, মাসে আপনি কত টাকা দিতে পারবেন এবং সেইটার ভিত্তিতেই তারা স্টলটা পাবে, কে কত বেশি টাকা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেইখানে মানুষজনের অভিযোগ যে তারা তো যারা গরিব লোক, যারা কম টাকা দিতে পারবে তারা তো পাবে না।
হ্যাঁ,
এইটা নিয়ে আপনারা কি উদ্যোগ নেবেন যাতে সাধারণ মানুষ পাওয়া যায়, তারা পেতে পারে স্টলটা?
দেখুন এই ব্যাপারে আমি বলবো যাতে সাধারণ ছেলে যারা আছে তারাই যাতে পাক, কেননা এই এইভাবে যদি হয় তাহলে তো আমি বলবো যারা পুঁজিপতি তারাই পাবে, তাহলে আমাদের যে এলাকার যারা বেকার ছেলে আছে তারা তো তাহলে বঞ্চিত হবে। তার জন্য আমি বলবো যে এলাকার মানুষই যাতে পায় এবং এই যেটা যে বেশি টাকা যিনি দেবেন সেই পাবে, এটা আমার মনে হয় ঠিক হবে না, কারণ তাহলে তো যারা পুঁজিপতি তারাই পাবে, তাহলে এলাকার।
ঠিক, তাহলে কি এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবেন আপনি?
হ্যাঁ, নিশ্চয়ই এটা নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আমরা আলোচনা করব যাতে এই জিনিসটা যাতে না হয়, যাতে এলাকার মানুষই পায়, এটা আমরা আলোচনা করব ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে।
ঠিক ঠিক। কী নাম আপনার?
আমার নাম হচ্ছে লক্ষ্মণচন্দ্র টুডু।
লক্ষণচরণ টুডু।
টুডু,
আছে, কি দায়িত্বে আছেন আপনি?
আমি কৃষি কর্মাধ্যক্ষ,
কোন পঞ্চায়েত?
মাঠা পঞ্চায়েত।
আচ্ছা, মানে এই ব্লকটা আর কি, বাঘমুন্ডি পঞ্চায়েত সমিতি নাকি?
হ্যাঁ, বাঘমুন্ডি পঞ্চায়েত সমিতি।
ঠিক।